উহারা চাহুক দাসের জীবন আমরা শহীদি দরজা চাই নিত্য মৃত্যু ভীত ওরা ওরা মৃত্যু কোথায় খুঁজে বেড়ায় ওরা মরিবে না যুদ্ধ বাঁধিলে ওরা লুকাইবে বনে দন্ত নকর হীন ওরা তবু কলাহল করে অঙ্গনে ওরা নির্জীব জীব নারে তবু শুধু স্বার্থ লোক বসে ওরা জিন পেট যজ্ঞ ওহারা লালসার পাকে মুখ বসে মোরা বাংলার নবযৌবন মৃত্যুর সাথে সন্তরি উহাদের ভাবে মাছে পিপিলিকা মারি না তো তাই দয়া করি মানুষের অনাগত কল্যাণে উহারা ছিল অবিশ্বাসী অবিশ্বাসীরাই এই শয়তানি জেলা ভ্রান্ত দ্রষ্টা পূর্বাসী